শুকরিয়া আদায় করতেছি আল্লাহ রাব্বুল আলামিন দরবার, আলহামদুলিল্লাহ।
নবীজির সঙ্গে জান্নাত জোরে কোন আমিন।
আজকে আমাদের যে এখানে সম্মেলন হইতেছে এটা মুজাহিদ সম্মেলন, আর মুজাহিদ কমিটি প্রতিষ্ঠিত করে গেছেন আমার দাদাজান রহমতুল্লাহি আলাই, তার ছত্রছায়ায় আব্বাজান রহমতুল্লাহি আলাই পরিচালনা করে গেছেন।
তুই বিশ ব্যাগ সিমেন্ট দেবে, জোরে আমিন বল। নারায়ে তাকবীর।
এখন আমি দায়িত্ব পালন করতেছি।
ফারুক মাস্টার আছে, হ্যাঁ ফারুক মাস্টার বিশ ব্যাগ সিমেন্ট দেবে, জোরে আমিন বল।
এর মূল উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুকাত সৃষ্টি করছেন এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন।
আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছাও, স্বপ্ন নবী দিদার করাও, হাজরে আসওয়াদের চুমা খাও, হাউজে কাউসারের পানি খেলাও, নবীজির সঙ্গে জান্নাত।
মানুষ হল আশরাফুল মাখলুকাত।
নারায়ে তাকবীর।
আবার কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এক শ্রেণী মানুষ আছে, যে মানুষগুলো চতুষ্পায় জানোয়ার, এক কথায় কুত্তা শিয়া শুয়ারের চেয়েও খারাপ।
ও কবির হোসেন,
তাই মুজাহিদ কমিটির এই সম্মেলনের উদ্দেশ্য হলো যে মানুষ যেন আশরাফুল মাখলুকাত হিসাবে তৈরি হতে পারে, এই জন্যই মুজাহিদ কমিটি প্রতিষ্ঠিত আল্লাহর কুতুবেরা করে গেছে।
কবির হোসেন এক হাজার, জোরে আমিন বল।
তার ধারাবাহিকতা কার্যক্রম চলছে।
মল্লিক পঁচিশ ব্যাগ সিমেন্ট,
পটুয়াখালী জেলা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য একটা জেলা, যেখানে কার্যক্রমের গতি মাশাআল্লাহ অনেক ভালো।
আমিন। নামে আমার মনে হয় এই মাঠের মধ্যে এমন ব্যক্তিও থাকতে পারে যে হুজুর ওই বিল্ডিং ও জায়গায় আমরা তো শুরু করে জোরে আমিন।
তা আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মেলনের মাধ্যমে তাদের কাজের গতি যেন আরও বাড়াতে পারে, এইটাই মূলত আসলে উদ্দেশ্য। ফ্যাসিস্ট যে পতন হয়েছে, এখন আল্লাহ রহমত সারা বাংলাদেশে আমরা সফর করার পরে যেটা লক্ষ্য করেছি, তিপ্পান্ন বছর স্বাধীনতার বাংলাদেশের বয়সে আসলে যারা নাকি দেশ পরিচালনা করেছে এদের মাধ্যমে মূলত বাংলাদেশের মানুষ তাদের যে চাওয়া পাওয়া সেটা তাদের মাধ্যমে পাওয়া যায় নাই।
আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছাও, স্বপ্ন নবী দিদার করে নবীজির সঙ্গে জান্নাত। সদর সভাপতি এক নাম্বার হেদেছে পাঁচ হাজার, দুই নাম্বার সদর সিনিয়র নায়েবে সদর হেদেছে দশ হাজার, আমাদের তিন নম্বর সদর নায়েবে সদর শামীম সর্দার দুই হাজার, জোরে আমিন বল।
বরঞ্চ আমরা পেয়েছি যে এদের পরিচালনায় এই সুন্দর দেশ বাংলাদেশটা তামাম দুনিয়ার ভিতরে পাঁচবার চোরের দিক থেকে, দুর্নীতির দিক থেকে ফার্স্ট হয়েছে।
আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছাও, স্বপ্ন নবী দিদার করাও, শামীম ভাইয়ের মা বাপ নাই, আল্লাহ তার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও।
আমরা খুন পেয়েছি, গুম পেয়েছি, এবং মানুষের মানবতা ন্যায় বিচার বলতে আমরা কিছু পাই নাই।
এ পাগল চরমোনাই শায়েখ রহমাতুল্লাহ পরে এ পর্যন্ত চরমোনাই ছাড়া
আমরা পেয়েছি শুধু দলীয়করণ। সেই হিসাবে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ যেটা আমরা লক্ষ্য করেছি যে সারা বাংলাদেশে এখন মানুষ যেহেতু একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান, তারা চায় ইসলামী শক্তিটা উত্থান হোক এবং এর ভিতরেই মানবতা তৈরি হবে এবং মানুষ শান্তিই থাকতে পারবে দুনিয়াতে এবং আখেরাতে।
ঠিক না? কবুল করে সকলে জোরে বলো না আমিন। কলাপাড়া কেন্দ্রীয় কথা না, ঠিক না?
এই চিন্তাই বর্তমানে পরিবেশ তৈরি হয়েছে, এরকম একটা আমার কাছে মনে হইতেছে।
তাই এক হাজার ইট তারপরও।
আলহামদুলিল্লাহ।